বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Dr. Monsur Patwary, চিকিৎসা দিচ্ছি চর্ম যৌন অ্যালার্জি রোগ বিভাগে। আমার নিজ শহর ফেনী, ফেনী মেডিনোভা হাসপাতালে শুক্রবার সকাল 9:30 থেকে বিকেল 3টা পর্যন্ত। আর উত্তরাতে ঢাকা উত্তরা রেডিক্যাল হসপিটাল প্রতিদিন শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত। আজকে আপনাদের সাথে কথা বলতে চাই ফাঙ্গাল ইনফেকশন নিয়ে। আমাদের ফাঙ্গাল ইনফেকশনটি আমাদের সবাই মনে করে যে ফাঙ্গাল ইনফেকশন যেমন সাধারণ মানুষের কাছে ধারণা যেটা দাউদ, সেটা শুধুমাত্র বগলে, রানে চিপায় এগুলো জায়গাতেই হতে পারে। কিন্তু আসলে ফাঙ্গাল ইনফেকশনটা আপনার চুলের মাথার তালু থেকে শুরু করে একদম পায়ের নখ পর্যন্ত সব জায়গাতেই হতে পারে। বিশেষ করে আমরা যেটা দাউদ হিসেবে জানি সেটা ছোঁয়াচে, কিন্তু সব ছোঁয়াচে সেটা ফাঙ্গাস দিয়ে হয়, কিন্তু সব ফাঙ্গাসের ইনফেকশনে কিন্তু ছোঁয়াচে হয় না। যেমন আমাদের নখে যে ফাঙ্গাল ইনফেকশন হয়, যে নখ মরে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা ছোঁয়াচে নয়। অন্যান্য যেসব আছে, অন্যান্য শরীরের অন্যান্য জায়গায় যেগুলো হয় সেগুলো সবগুলোই ছোঁয়াচে। একদম মাথার তালু থেকে শুরু করি। মাথার তালুতে সাধারণত ফাঙ্গাল ইনফেকশন হয়, ছোট বাচ্চাদের ক্ষেত্রে বেশিরভাগ হয়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে গোলাকার করে দেখা দেয়, মাঝখানে চারপাশে বর্ডার হয়ে মাঝখানে একটু ফাঁকা অংশ থাকে বা সাদা সাদা অংশ থাকে। এরপরে হচ্ছে আমাদের মুখেও, ফেসেও হতে পারে, এটাকে টিনিয়া ফেসাই বলে, মাথাটাকে টিনিয়া ক্যাপিটিস বলে। ফেসের মধ্যে হয়, এই জন্য নাম হচ্ছে টিনিয়া ফেসাই, এটার সাথে মিল রেখে রাখা হয়। এছাড়া আমাদের শরীরের বুকে হতে পারে, পিঠে হতে পারে, পেটে হতে পারে। বিশেষ করে মহিলাদের বুকের ভাঁজে হয়, মাঝখানের ভাঁজে এবং নিচের ভাঁজে, এই জায়গাগুলোতে ঘাম জমে থাকে এবং পেটের ভাঁজে হতে পারে। এছাড়া রানের ভাঁজে এবং বগলের ভাঁজে এই জায়গাগুলো স্যাঁতস্যাঁতে থাকে, এই কারণে এখানে ফাঙ্গাসগুলো হয় বেশি। ফাঙ্গাস ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ভেজা যে জায়গাগুলো স্যাঁতস্যাঁতে জায়গায় এটাই পছন্দ করে, সেই ক্ষেত্রে বেশি হয়। এছাড়া যাদের আঙ্গুলের দুই ফাঁকে হতে পারে, হাতের আঙ্গুল অথবা পায়ের আঙ্গুল। অনেকেই আছে, আমরা ম্যাক্সিমাম মানুষরাই যখন হাত পা ধুই তখন আমাদের আঙ্গুলের ফাঁকা জায়গাগুলো, এরপরে হচ্ছে হাতের এবং পায়ের ফাঁকা জায়গাগুলো আমরা হচ্ছে আঙ্গুলের ফাঁকা জায়গাগুলো আমরা পানিগুলো ওভাবে রয়ে যায়, আমরা শুধু হাত মুছে ফেলি, কিন্তু ওই জায়গাগুলো না মোছার কারণে অনেক সময় এখানে ফাঙ্গাস দেখা দিতে পারে। ফাঙ্গাস দেখা দেয় আরও কিছু কারণে। সবার যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো আছে তাদের ক্ষেত্রে সবসময় ফাঙ্গাল হালকা ইনফেকশন হলেও অত বেশি সমস্যা দেখা দেয় না, কিন্তু যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন ডায়াবেটিস পেশেন্টদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে এবং তাদের ব্লাডে সুগারের পরিমাণ বেশি থাকার কারণে ফাঙ্গাল ইনফেকশনটা বেশি দেখা দেয়। এবং চিকিৎসার ক্ষেত্রেও আমাদের অল্প ডোজে আমরা যদি ওষুধ দিয়ে থাকি সেক্ষেত্রে যদি ডায়াবেটিস কন্ট্রোলে না থাকে তাহলে সেক্ষেত্রে চিকিৎসার ভালো ফলাফল পাওয়া যায় না। তো আপনাদের যারা ডায়াবেটিস আছে তারা চেষ্টা করবেন যে আপনাদের খালি পেটে ডায়াবেটিস 7-এর নিচে রাখা এবং ভরা পেটে 10-এর নিচে রাখা, এবং ডাক্তারকে এটা ইনফর্ম করা যে আপনার ডায়াবেটিস আছে, তাহলে ডাক্তার সাহেব ওই হিসাবে আপনাকে ওষুধ দেবেন। আর যাদের হচ্ছে আঙ্গুলের ফাঁকগুলোতে হয়ে থাকে সাধারণত, তারা হচ্ছে আপনারা হাত পা মোছার সময় ভালো করে আঙ্গুলের ফাঁকা জায়গাগুলো মুছে ফেলবেন, যাতে এখানে পানি জমে না থাকে। আর এমনিতে গরমের দিনে তো মানুষ ঘামায় বেশি, মহিলারা যেহেতু রান্না করে বা যারাই রান্না, পুরুষরাও যারা রান্না করে কাজ করে বা অন্যান্য যেসব জায়গায় অনেকে পুরুষ আছে যে বাবুর্চি বা হোটেলে কাজ করে, এরাও তো সারাক্ষণ ঘামের মধ্যেই থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে একটা পাতলা তোয়ালে অথবা গামছা রাখবেন, এই ঘামটা মুছে ফেলতে হবে। ঘামটা মুছে বেশিক্ষণ থাকলেই কিন্তু এই ফাঙ্গাসটা আরও বেশি করে জন্মাতে শুরু করে, স্প্রে ছড়াতে শুরু করে। আর চিকিৎসার ক্ষেত্রে আপনাদের বাসায় যার শরীরে প্রথম দেখা দেয় সে চেষ্টা করবেন যে বাসার অন্যান্যদের বিছানায় না যাওয়ার, অন্যান্যদের সাথে স্কিন টু স্কিনটা যাতে কন্ট্যাক্ট না হয় এবং তাদের জিনিসপত্র ব্যবহার না করার। আর যদি বাসায় একজন থেকে অন্যজনদের ছড়িয়ে যায় তাহলে সেক্ষেত্রে যাদের যাদের হয়েছে অন্তত সবার চিকিৎসা করতে হবে, না হলে শুধু একজনের চিকিৎসা করতে আসলাম বাকিদের চিকিৎসা করলাম না, তাহলে সেক্ষেত্রে এটা কখনোই ভালো হবে না। একজনের কাছ থেকে একজনে যেতেই থাকবে, এভাবে এটা পুরো বাসার মধ্যে ঘুরতে থাকবে এবং তাদের কাছ থেকে অন্যজনের কাছেও যেতে থাকবে। আর আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনাদের বাচ্চাকে কেউ কোলে, গ্রামে বা যেখানে হোক বাচ্চাদেরকে সবাই কোলে নিতে চায়, তো ওরকম যদি দাউদ বা স্ক্যাবিস যেহেতু ছোঁয়াচে রোগ, এসব রোগের কোনো কাউকে বাচ্চা কোলে দেওয়াটা আমি অনুৎসাহিত করব, নিরুৎসাহিত করব। একটু কঠিন এই কাজটা মানুষকে নিষেধ করা, কিন্তু একটু কষ্ট করে হলেও নিজের বাচ্চাদের ভালোর জন্য একটু বুঝিয়ে বলতে হবে। আর হচ্ছে আপনাদের ইয়েতে হতে পারে, নখের যেই ইনফেকশনটা হয়, নখ মরে যায়, এই কমপ্লেন নিয়ে আমাদের কাছে অনেকে আসে। এই নখ মরে যাওয়ার কারণও কিন্তু ফাঙ্গাস, কিন্তু এই ফাঙ্গাসটা কিন্তু ছোঁয়াচে না। সেক্ষেত্রে আবার অনেকের ফাঙ্গাল ইনফেকশনের সাথে নখের সাথে সাথে আবার নখের দুই পাশে দেখা যায় যে ফুলে যায়, এখানে ব্যাকটেরিয়াল ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন দুইটাই হয়। তো সেক্ষেত্রে আমাদের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল দুইটা ওষুধই দিতে হয়। আর এক্ষেত্রে একটা আমরা পানির মতো ওষুধ দিয়ে থাকি, এটা হচ্ছে অনেক দিন ব্যবহার করতে হয় এবং নখের ইনফেকশনটা সারতে 6 মাস, নখের যেই ফাঙ্গাল ইনফেকশন সেটা সারতে কিন্তু 6 মাস থেকে 1 বছর লাগতে পারে এবং এই ক্ষেত্রে অনেকেই ধৈর্য রাখতে পারে না। তো নখের ইনফেকশনের ব্যাপারে, নখের যেই মরে যাওয়ার যে ব্যাপারটা অনাইকোমাইকোসিস বলে, এই ক্ষেত্রে আপনাদের সবাইকে একটু ধৈর্য ধারণ করতে হবে। আর আমরা এইসব ওষুধ, যেসব ফাঙ্গাস ইনফেকশনের জন্য যেসব ওষুধ দেওয়া হয় সেগুলোর ক্ষেত্রে অনেক কিছুরই কিডনিতে বা লিভারে ইফেক্ট হতে পারে। যাদের কিডনি বা লিভারে সমস্যা আছে তারা একটু ডাক্তারদেরকে আপনারা আগেই ইনফর্ম করবেন এবং আমরাও চেষ্টা করি যে আমরা ওষুধ দেওয়ার আগে লিভার কিডনিগুলা, লিভার কিডনি, এরপরে ব্লাডের বাচ্চার রক্তশূন্যতা বা রোগীদের রক্তশূন্যতা আছে কিনা এগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করি, যাতে আমরা প্রপার ট্রিটমেন্টটা দিতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বেশি করে আপনারা এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আপনাদের আশেপাশে মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।